লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে ঈমান বলে ওরে মুসলমান, শাসন করেছিলি দুনিয়া জাহান। যে ঈমান বলে ওরে মুসলমান, শাসন করেছিলি দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার হাতে নেওয়ার একবার, সত্যের সেই তলোয়ার হাতে নেওয়ার একবার, কুফুরির ভীতি ভেঙে করো রে চুরমার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে আমরা কার আইন চাই? আল্লাহর আইন চাইবে যারা। অভিযোগ, আপনার সমাজের মানুষ আপনারে দেখে ভয় পায়, কথাই বলতে পারে না। হবে না, আপনি হবেন রসুলের আদর্শের পতাকাবাহী। আপনাকে দেখে যেন মানুষ মনে করে যে ইসলাম হেঁটে যাচ্ছে। আপনি হবেন ইসলামের নমুনা, আপনি হবেন ইসলামের আদর্শ। কথা বলছেন ভাই? তাহলে আমার হাতের দ্বারা, আমার জবানের দ্বারা কোনো মানুষের ক্ষতি হবে? মায়েরা বোনেরা যারা এসেছেন, সংক্ষিপ্ত কথা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, সতীত্বের হেফাজত করবেন, জান্নাতের আটটা দরজা আল্লাহ আপনাদের জন্য খুলে দেবে। রাসূলুল্লাহ বলছে, এই দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাদের জান্নাতি মহিলাদের সুসংবাদ বলে দেব? কোন মহিলারা জান্নাতে যাবে, আমি কি তাদের সংবাদ বলে দেব? সুবহানাল্লাহ বলবেন না? এ মায়ের একটা গুণ অর্জন করেন তো মা, ও মা, এই মাহফিল থেকে একটা গুণ অর্জন করো। সিদ্ধান্ত নাও, এই মাহফিল থেকে বাড়ি যাব, জীবনে বেপর্দায় আর বাইরে বের হব, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো। আর একটা সিদ্ধান্ত নাও, তোমার স্বামী যদি কোনো কারণে তোমার উপরে রাগ করে, হয় না রাগ? কি স্বামী স্ত্রী মনোমালিন্য হয় না? আল্লাহ রসুল এবং আয়েশার ভিতরেও হয়েছে। আপনার স্বামী যদি কোনো কারণে আপনার উপরে রাগান্বিত হয়, আপনি একটা আমল করবেন। এটা কঠিন আমল, যদিও কঠিন, তারপর আপনি চেষ্টা করবেন। রসুল আপনাকে জান্নাতি বলেছেন। আপনি কি করবেন? আপনার স্বামীর হাতের উপরে হাত রাখবেন, রেখে বলবেন, প্রিয়তম স্বামী, তুমি আমার উপরে রাগ করেছো, আমি সিদ্ধান্ত নিয়েছি যতক্ষণ তুমি আমার উপরে খুশি না হবে আমি এক লুকমা খাবার খাবো না। রাসূলুল্লাহ বলছেন, ওই মহিলা জান্নাতি, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। এখন এরকম মহিলা কি পাওয়া যাবে? মহিলারা তো রাগ স্বামীর ভাঙায় না, এখন স্বামীদেরই রাগ ভাঙাতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মায়েরা এই আমলটা করার চেষ্টা করেন। মা, আল্লাহ রসুল বলছে, কোনো মহিলা যদি স্বামীর মর্যাদা বুঝতো, তাহলে সে স্বামীর কাছে 24 ঘন্টা যদি দাঁড়ায় থাকা লাগতো, 24 ঘন্টা দাঁড়িয়ে থাকতো। স্বামীর পা থেকে মাথা পর্যন্ত যদি ক্ষত হয়, আর ওই ক্ষত থেকে যদি পুঁজ আর রক্ত বের হয়, আর কোনো মহিলা যদি জিহবা দিয়ে চেটে চেটে পুঁজ আর রক্ত পরিষ্কার করে দেয়, তারপরও সে তার স্বামীর হক আদায় করতে পারবে না।
এত মর্যাদা, এত মর্যাদা, এত মর্যাদা স্বামীর মধ্যে রেখেছেন মহিলাদের জন্য। আমার মায়েরা, বোনেরা, আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। যেহেতু আমি আগেই বলেছি, 23 বছরের কোরআন এক ঘন্টায় বলে শেষ করা যায়। একটা মেসেজ আমি দিয়ে গেলাম, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই কোরআনকে বিজয়ী করার জন্য আমরা চেষ্টা করব ইনশা। দুনিয়ার কোনো চাপার জন্য না, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। রাজি আছেন ভাই? পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে যত্নবান হব। আলহামদুলিল্লাহ, আমার ভাইকে আপনারা খতিব হিসাবে পাইছেন। আমি চিন্তা করছি যে এই বর্ডার এলাকায় এই জিনিস আপনারা পাইলেন কিভাবে? জোটাই দিছে, খুশি তো আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ জোটে অবশ্যই, আল্লাহ বরাদ্দ না করলে তো পারতেন না, আল্লাহ বরাদ্দ করেছেন বলেই পাইছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি, আপনাদের মসজিদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের মসজিদকে কোরআনের মার্কাজ বানিয়ে দেয়, এটাকে যেন মসজিদের নববীর আদলে আল্লাহ কবুল করেন। আমরা বলছি আমিন, আরো জোরে বলেন আমিন। আমি আর কথা বাড়াবো না ভাই, রাত 1টা পার হয়ে গেছে।